আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব যা আপনাদের সকলের জেনে রাখা অত্যন্ত জরুরি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো Rispolux। এটি এক ধরনের টু মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Rispolux ঔষধের উপাদানের মধ্যে রয়েছে risperidon। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্যান্ডোজ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Rispolux ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই Rispolux ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে আর কোন কোন রোগীরা এই ঔষধটি কিভাবে সেবন করবেন, কখন সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী কী, তো সব কিছু জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগের সাথে দেখবেন। তো চলুন এই ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে বিভিন্ন ধরনের মানসিক রোগের ওপর এই ঔষধটি কাজ করে, যেমন সিজোফ্রেনিয়া, মেনিক ও মুড ডিসঅর্ডারে এই ঔষধটি ব্যবহার করা হয়। যে সকল লোকজনেরা মানসিক রোগে আক্রান্ত, লোকজনের সাথে বা লোকজনের মধ্যে সঠিকভাবে বা সঠিক করে কথাবার্তা বলতে পারে না, কথা বলতে সমস্যা হয়, অতিরিক্ত কথা বলে, সব সময় এক চিন্তায় মগ্ন থাকে, মানসিক ডিপ্রেশন বা দুশ্চিন্তায় ভোগে, খোলামেলা পরিবেশে চলতে অসুবিধা হয়, মনের মধ্যে অতিরিক্ত ভয় কাজ করে, আতঙ্ক তার সৃষ্টি হয়, কোনো কাজকর্ম করতে গেলে অতিরিক্ত ভয় কাজ করে, কাজকর্ম সঠিকভাবে করতে পারে না, মাথা ঘোরে এবং আবোল তাবোল মনে হয়, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। তো এই ধরনের মানসিক রোগে যে সকল রোগীরা ভুগছেন, অর্থাৎ সিজোফ্রেনিয়া এবং মেনিক ও মুড ডিসঅর্ডারে যে সকল রোগীরা ভুগছেন, তাদের ক্ষেত্রে এই Rispolux ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এগুলো হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এই ঔষধের সেবনবিধি কী। তো এই ঔষধের সেবনবিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Rispolux two এমজির একটি ট্যাবলেট দিনে এক থেকে দুইটি সেবন করতে পারবে। তবে রোগীর বয়সের এবং রোগের ওপর তারতম্যতার ভিত্তিতে এই ঔষধের ডোজ বিশেষজ্ঞ ডাক্তারেরা বাড়াতে বা কমাতেও পারে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করবেন। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না।
তো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে দুর্বলতা ভাব, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, মেজাজের পরিবর্তন, ঘুমের ব্যাঘাত, খিল ধরা, নিম্ন রক্তচাপ, অ্যালার্জির প্রতিক্রিয়া, ত্বকে ফুসকুড়ি, এই ধরনের সমস্যা হতে পারে। তো আপনাদের মাঝে যে সকল লোকজনদের এই ধরনের সিজোফ্রেনিয়া রোগের শিকার হয়েছেন, মেনিক ও মুড ডিসঅর্ডারের শিকার হচ্ছেন, মানসিক রোগে আক্রান্ত, তো আপনারা যদি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই Rispolux ঔষধটি নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি Rispolux two এমজির ট্যাবলেটের মূল্য মাত্র ছয় টাকা, দশটি ট্যাবলেটের মূল্য মাত্র ষাট টাকা। এর এক বক্সে একশোটি ট্যাবলেট পাওয়া যায়, একশোটি ট্যাবলেটের মূল্য মাত্র ছয়শো টাকা। নিকটবর্তী দোকানে আপনারা খোঁজ নিলে এই ঔষধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।